স্পেশালি দেখুন, যেটা আমরা বলি যে বার ঠাকুরের কোপ বা স্পেশালি বারের দৃষ্টি, এই জিনিসগুলো নিয়ে বহু আলোচনা আমার মনে হয় TV তে হয় এবং আমিও অনেকবার করেছি। অবশ্যই কিছু কিছু জিনিস হয়তো কোনো কোনো দেবতা একটু রুষ্ট বা একটু আত্ম অহংকারী হন বা তিনি ভাবেন যে ডিসিপ্লিন হওয়াটা লাইফে যেরকম বস, মানে স্পেশালি কর্মস্থানে বস যেমন বলেন যে 10টার মধ্যে অফিসে ঢুকতে হবে, না ঢুকলে পরে লেট বা লালকালি পড়বে। তো এরকম কেউ কেউ থাকেন, সব বসদের সমান তা নয়, কেউ 11টায় ঢুকলেও কিছু বলে না, কেউ 10টায় না ঢুকলে পরে 10টা 5-এ ঢুকলে লালকালি দিয়ে দেন। তো তাদের মধ্যে একজন আমাদের লাইফের যিনি বস তিনি হচ্ছেন শনি দেবতা। তো তাকে যদি একটু খুশি রাখা যায়, আমার মনে হয় পুরো লাইফটা আমাদের স্মুথ যেতে পারে, পুরো লাইফটা আমাদের ভালো যেতে পারে। লাইফের প্রারম্ভে কখনো তাকে বোঝাটা আমার মনে হয় সম্ভব না, কারণ স্টুডেন্ট লাইফ বা টিনেজার লাইফে আমরা স্পেশালি ভগবানের উপরই বিশ্বাস রাখি না, সেখানে একটা গ্রহের কথা বলছি, একটা দেবতার কথা বলছি, সেই দেবতাকে বিশ্বাস রাখাটা অনেক বড় প্রশ্ন। তো সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে শিক্ষা। যখন দেখবেন যে স্টুডেন্ট লাইফ বা যখন আপনার মোটামুটি কর্মজীবনে পা রাখছেন, সেখানে জবলেস হচ্ছেন, আপনার কোয়ালিটি আছে কিন্তু আপনি কোয়ালিটি বেসিস জব পাচ্ছেন না, আপনার ভালো বন্ধুগুলো লাইফ থেকে সরে যাচ্ছে, কোথাও না কোথাও ভগবান বিশ্বাস করানোর জন্য বিভিন্ন রাস্তা অবলম্বন করেন, তো আপনাকেও সেই রাস্তাতেই নিয়ে আসেন। তখন আপনার মনে হয় যে না, কিছুটা হলেও গ্রহের ফের আছে, তখন মানা উচিত। এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আপনার 40 বছর বয়স বা 50 বছর বয়সে যখন সাড়ে সাতি বা এরকম বিভিন্ন ধরনের সমস্যা বা এখন নতুন একটা ওয়ার্ড আছে ধাইয়া, এই জিনিসগুলো সম্বন্ধে যখন আপনারা শুনতে থাকেন বা ভয়ে কাঁপেন মনে মনে যে আমার তাহলে কী হবে, তো তখন স্পেশালি আমার মনে হয় তাকে ডাকার কিছু নিয়ম, কিছু রীতি বা কিছু নীতি আছে। স্পেশালি আমার মনে হয় যে আমরা যারা ব্যাকরণ জানি, ব্যাকরণ মানে হচ্ছে জীবনের ভাব ভঙ্গিমা, চলার পথে ভগবানের সম্বন্ধে জানা আছে আমাদের, তারা যদি কোনো কারণে ভুল করি তাহলে প্রভু রাগ করেন। কিন্তু কোনো কারণে একজন চাষি ব্যক্তি যদি আমি কৃষ্ণজিকে কিষানজি বলে ডাকি তাহলে উনি হয়তো রাগ করতে পারেন, কিন্তু একজন চাষি যদি কোনো কারণে কিষান বলে বা হে কৃষ্ণা বলে, তাতে কিন্তু কিষানজি বুঝতে পারবেন যে আমাকেই ডাকছে। ডিফারেন্সটা হচ্ছে চাষির লাইফে ব্যাকরণগত কোনো রকম সংযুক্তি বা কী বলবো প্রকাশ ভাবটাকে যে প্রকাশ করার জায়গা থাকে সেটার একটু হলেও অভাব আছে, কিন্তু আপনার লাইফে কিন্তু সেটা নেই। তো আপনি যদি নিয়ম অনুযায়ী ডাকতে পারেন অবশ্যই তার কৃপা লাভ করবেন। নিয়ম আলটিমেটলি নিয়ম অনুযায়ী ডাকুন, আমার মনে হয় সেই জায়গা থেকে। কারণ আমরা রাজা হরিশ্চন্দ্রের একটা গল্প শুনেছি এবং রাজা থেকে ডোম হয়ে গেছিলেন এবং তাকে মরা পোড়াতে হয়েছিল, এরকম একটা জায়গায় মানে পৌঁছাতে যে রাজ্য প্রজা সমস্ত কিছু তার লাইফ থেকে চলে যায়। কিন্তু আমাদের কাছে গল্পটা খানিকটা হলেও ভুল আছে, মানে এসেছে, সেটা হচ্ছে যে কখনোই শনির সাড়ে সাতিতে রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ডোম হয়নি, বারের কোপ পড়েছিল, কারণ উনি বার ঠাকুরকে পছন্দ করতেন না এবং ওনার পূজা পৃথিবীতে হোক উনি চাইতেন না। তো উনি শনিদেবতা চেয়েছিলেন যে রাজা একজন এমন একজন মানুষ সৎ এবং কি বলবো নিজের লাইফের প্রতি সবসময় দৃঢ়তার সাথে চলেন। এ যদি একবার মর্তে আমার পুজো করে তাহলে প্রজারাও আমার পুজোকে মেনে নেবে এবং পুজো করবে। অনেকটা বেহুলা লক্ষিন্দরের মা মনসা টাইপের ব্যাপারটা।
একদম একদম
তো যাই হোক, তখন যখন কোপ পড়ে এবং উনি যখন রাজা থেকে ডোমে পরিণত হন, তারপরে উনি যাই হোক কোথাও না কোথাও ভাবলেন ঠিক আছে পুজো করা যেতেই পারে। যেদিনকে পুজো করলেন তারপরে তার লাইফে কিন্তু রাজত্ব, প্রজা সমস্ত কিছু ফেরত চলে এসেছিলো। আমাদের লাইফেও রিটার্ন আসে। শুধু প্রবলেম হচ্ছে যে সময়টা, মরা পোড়ানোর সময় যতটা গেছিল, যতটা সময় তাকে খারাপ ফেস করতে হয়েছে, আমাদের লাইফেও ততটাই হয়। ততক্ষণ আমরা নির্বোধ থাকি। যখন আমাদের বোঝার মতো ক্ষমতা চলে আসে, যখন আমরা জানি যে প্রভুর নাম করলে আমি এখান থেকে মুক্তি পেতে পারি, তো সেই নামটার অপেক্ষায় প্রভু থাকেন।
একদম। এবং